দেখছেন H L C News Express powered by J B T L. আপনাদের সাথে থাকছি আমি শাহনাজ শাহরিয়ার। বিডিআর হত্যাকাণ্ডের সঠিকভাবে হয়নি তদন্ত, উঠে আসেনি দেশি বিদেশি চক্রান্তের সম্ভাবনা। ফলে বিগত সব তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করবে নবগঠিত কমিশন। একই সাথে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের বক্তব্য জানতে চাওয়া হবে। আশিকিন প্রিন্সের রিপোর্টে বিস্তারিত।
দুই হাজার নয় সালে পিলখানা হত্যাযজ্ঞে নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। গঠিত হয় একাধিক তদন্ত কমিটি। ওই মামলায় দুই হাজার তেরো সালে বিচারিক আদালতে একশো বান্ন জনকে দেয়া হয় মৃত্যুদণ্ড। পরে একশো উনচল্লিশ জনের ফাঁসি বহাল রাখেন হাইকোর্ট। তবে সেই মামলা এখনও ঝুলে আছে আপিল বিভাগে। আর বিস্ফোরক মামলাটি রয়েছে বিচারিক আদালতে। তবে গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দাবি ওঠে বিডিআর হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের। সে মোতাবেক সাত সদস্যের স্বাধীন তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার।
না, আসেনি, আসেনি।
তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান মুখোমুখি হন চ্যানেল টোয়েন্টি ফোরের।
যেটা আসার কথা নয়, যেভাবে চাওয়া হয়েছে সেগুলোর উপরে আমরা ইনশাআল্লাহ। যেহেতু এই রেভলিউশনের পরে তাদের স্টেটমেন্ট কী করে নেওয়া যায়
তিনি বলছেন, বিডিআর হত্যার তদন্ত সঠিকভাবে হয়নি, তাই আগের তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করা হবে।
সেগুলো রিকল করব, সেগুলো আমরা পড়ব, বুঝবার চেষ্টা করব এবং কোথায় কোথায় এর এর গ্যাপগুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা চিন্তা ভাবনা করব। আমি মনে করি এই ঘটনাটার সঠিক তদন্ত হওয়া উচিত, যে দেশি বিদেশি যে চক্রান্ত বা চক্র এটার সঙ্গে জড়িত সেই বিষয়গুলো অ্যাড্রেস করা হয়নি বলে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমরা
তিনি জানান, বিডিআর হত্যার ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্যদের বক্তব্য নেয়ার চেষ্টা করবে তদন্ত কমিশন।
ওই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তিনি কেন কিভাবে এটাকে দমন করতে চেয়েছেন, কিভাবে সমস্যার সমাধান করতে চেয়েছেন, তারও স্টেটমেন্ট আমরা নেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তেমন তো উনি তো আর দেশে নাই, তাই না? হ্যাঁ, তারপরে ওই যে জাহাঙ্গীর কবির নানক, তারপরে আরও যারা ছিলেন, এই নামগুলো তো আরও আসবে। তো এরা তো এখন এই মুহূর্তে দেশে নাই, কোথায় আছে তাও আমরা জানি না। জেনারেল মঈন ওই সময় চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, হ্যাঁ, তিনি কেন প্রধানমন্ত্রীর সঙ্গে বসে সৈন্য পাঠিয়ে দমন করলেন না, এর কারণ কি সেটাও আমরা উদ্ঘাটন করার চেষ্টা করবো, অবশ্যই করবো। এবং তাদের স্টেটমেন্ট কী করে নেওয়া যায়, কিন্তু যেহেতু এই রেভলিউশনের পরে তাদের স্টেটমেন্ট কীভাবে কালেক্ট করা যায়
স্বাধীন তদন্ত কমিশনের চেয়ারম্যান বলেন, বিডিআর হত্যায় সরাসরি জড়িত ব্যক্তি, সহায়তাকারী, ষড়যন্ত্রকারী, আলামত ধ্বংসকারী এবং দেশি বিদেশি সংশ্লিষ্টতা খুঁজে বের করা হবে।
চিন্তা ভাবনা, কিন্তু যেহেতু এখানে চিহ্নিত করতে বলা হয়েছে আমাদেরকে, সেটা চিহ্নিত চিহ্নিত আমরা করবার চেষ্টা করবো আর কি। এবং যদি গত দশই আগস্টে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
বিডিআর হত্যা মামলার অন্যতম সাক্ষী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মইনুল ইসলামকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। সন্ধ্যায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে স্ত্রী সহ কানাডার উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এর আটচল্লিশ ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতি অনুসন্ধানে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে সরকার, এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয় উপদেষ্টা পরিষদের সভা শেষে প্রেস সচিব জানিয়েছেন, হাসিনা সরকারের আমলে সংঘটিত অপরাধেরও তদন্ত চলছে। সাড়ে তিন হাজার গুমের ঘটনার তথ্য পেয়েছে সরকার। সেই সাথে জুলাই আগস্টে পনেরোশো জনের হত্যাকাণ্ড ও শাপলা চত্বরের ঘটনায় মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়েছে।
উনি একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন। তো সেই চোরতন্ত্রে কারা কারা আসলে তার সাথে এই মহাচুরিতে জড়িত ছিল এটা বাংলাদেশের মানুষ জানতে চায় এবং এটা জানানোটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর সাইফন অফ হয়েছে। আর ব্যাংকগুলো কিভাবে রবারি হয়েছে আপনারা তো দেখেছেন ব্যাংকগুলোর ইয়েতে। তো আমরা সিরিয়াস প্রোব এখানে সিরিয়াসলি এটা আমরা ইনভেস্টিগেট আমরা করছি।
আমি রোজ রোজ পানি ফুটাতে পারবো না।
বলেন তো, পানি না ফুটালে খাবো কি?
আমার হচ্ছে টরেমিনো। টরেমিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চল্লিশটি দেশের তিরিশ কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেমিনো।
শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রক্রিয়ার সময় নির্ধারণ করবে দুই দেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে একথা জানিয়েছেন দপ্তরের মুখপাত্র রফিকুল আলম। তিনি জানিয়েছেন, হাসিনাকে ফিরিয়ে আনতে কতটুকু সময় প্রয়োজন তা নিয়ে অনুমান করতে চায় না বাংলাদেশ।
এখানে কোনো টাইম লিমিট মেনশন করা নাই, সুতরাং এটার উত্তর পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে উত্তর আসার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা একটা সময় পর্যন্ত নিশ্চয়ই দেখব। যে কোনো জিনিসের উত্তর দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে, যদি সেই সময়ের মধ্যে উত্তর না আসে তাহলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে যে আমরা এটার জন্য উত্তর এক্সপেক্ট করছি।
কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিতের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। চৌদ্দগ্রাম থানার ওসি জানিয়েছেন, ঘটনার ভিডিও ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে ধরা হয় ইসমাইল, জামাল উদ্দিন, ইলিয়াস, আজাদ ও সাজ্জাদকে। এ ঘটনায় মামলা না হওয়াতে তাদের চুয়ান্ন ধারায় আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এর আগে গত রোববার মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে হুমকি দেয় স্থানীয় কয়েকজন, যার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাকে আমরা খুব জোরালোভাবে নিয়েই এই আসামিদের শনাক্ত করার চেষ্টা করি এবং ওই ভিডিওর যে সমস্ত চেহারাগুলি বা ছবিগুলি আসে সেইখান থেকে আমরা শনাক্ত করে আপাতত আমরা পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাকে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণের ব্যবস্থা করা হয়েছে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
চট্টগ্রামে নিজেদের ছয়টি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে এস আলম গ্রুপ। ঘোষণার পরপরই বিক্ষোভ করে কর্মীরা, দাবি জানান প্রতিষ্ঠান খোলা রাখার। মঙ্গলবার বিকেলে জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। বন্ধ ঘোষিত কারখানার মধ্যে S Alam sugar, power plant, cold and steel, Infinity C R strips অন্যতম। মূলত কাঁচামাল সংকটে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে সংস্থাটি। প্রতিষ্ঠানগুলোতে দশ হাজারের বেশি শ্রমিক, কর্মকর্তা কর্মচারী রয়েছেন। বিগত নির্বাচনগুলোতে অংশ নেয়াতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বিকল্প ধারার। এক সংবাদ সম্মেলনে এই উপলব্ধির কথা তুলে ধরেছেন দলটির মুখপাত্র মাহিবী চৌধুরী। জানিয়েছেন, এই ভুলের কারণে প্রাসঙ্গিকতা হারিয়েছে বিকল্প ধারা। ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমান সরকারকে সহযোগিতা করতে চায় তার দল।
বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের সঙ্গে নির্বাচনে অংশ নেয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল তা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর কাছে একটি ভুল সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। এই ভুল সিদ্ধান্ত গ্রহণের দায় দলের মুখপাত্র হিসেবে আমি স্বীকার করে নিচ্ছি।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
বিমানে বোমা থাকলে পরিস্থিতি কেমন হবে, যাত্রীদের কিভাবে নিরাপত্তা দিয়ে সরিয়ে আনতে হবে, এই বিষয়ে মহড়া অনুষ্ঠিত হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কক্সবাজার থেকে ঢাকায় আসা একটি বিমানে বোমা পাওয়া গেছে এমন দৃশ্যপট তৈরি করা হয়। আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
Aircraft A B C one two three Cox's থেকে ঢাকা আসতেছে। আমাদের কাছে একটা বম থ্রেটের ইনফরমেশন আছে, দ্রুত ব্যবস্থা নেবেন এবং যাত্রীদেরকে
কক্সবাজার থেকে ঢাকায় ফেরা যাত্রীবাহী উড়োজাহাজে আছে বোমা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে অপরিচিত কেউ একজন জানায় এ তথ্য। মুহূর্তেই সে খবর পৌঁছে যায় বিমানবন্দরের নির্বাহী পরিচালকের কাছে। শুরু হয় যাত্রীদের উদ্ধারে রুদ্ধশ্বাস অভিযান। ফ্লাইটটি ঢাকায় অবতরণের আগে রানওয়ে অবস্থান নেয় এভিয়েশন সিকিউরিটি, বিমান বাহিনী, A P B N, fire service, medical team সহ বিভিন্ন সংস্থার চার শতাধিক সদস্য। অবতরণের সাথে সাথেই নিরাপদে বের করে আনা হয় যাত্রীদের। বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে দেয় বোম ডিসপোজাল ইউনিট। গুরুতর আহত এক যাত্রীকে হেলিকপ্টারে পাঠানো হয় কুর্মিটোলা হাসপাতালে। প্রায় এক ঘন্টায় শেষ হয় পুরো নিরাপত্তা মহড়ার প্রক্রিয়াটি। এর আগে বিমানবন্দরের সব সংস্থার কাছে নিরাপত্তার বিষয়টি তুলে ধরেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক।
আমাদের যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি বা জরুরি অবস্থার মুখোমুখি হতে মানসিক ও কৌশলগতভাবে প্রস্তুত করবে। এছাড়া এই মহড়া থেকে ফিডব্যাক নিয়ে আরও উন্নতি করার চেষ্টা করব আমরা।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, সব সংস্থা সমন্বয় করে যাত্রীদের আন্তর্জাতিক মানের সেবা ও নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে হবে।
আমাদেরকে সুযোগ করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য। সেই নতুন বাংলাদেশ যদি আমরা আমাদের কর্মদক্ষতায়, আমাদের কাজে, আমাদের স্পিরিটে যদি আমরা না করতে পারি, আমাদের কিন্তু সবাইকে একসময় জবাবদিহি করতে হবে কেন আমরা করতে পারিনি।
বিমানে বোমা বা তার সাদৃশ কোনো বস্তু পাওয়া গেলে কিভাবে যাত্রীদের নিরাপদে নামিয়ে আনা যায় তার মহড়া দিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সংস্থাটির চেয়ারম্যান বলেন, যাত্রী সেবার মান ও নিরাপত্তা নিশ্চিতে সবাইকে একসাথে কাজ করতে হবে। Mahfuz Kamal, channel twenty four, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
চীনের সাথে আরও গভীর সম্পর্ক গড়তে চায় অন্তর্বর্তী সরকার। দুই দেশের বন্ধুত্বকে নিতে চায় নতুন উচ্চতায়। জাতীয় প্রেস ক্লাবে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি আয়োজিত অনুষ্ঠানে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুই দেশের পারস্পরিক যোগাযোগ বাড়ানোর তাগিদ দিয়েছেন শফিকুল আলম। চীন বাংলাদেশ সম্পর্ক আরও উজ্জ্বল হওয়ার আশা জানিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়ং when. বলেন, দুই দেশের সম্পর্কের ক্রমবিকাশের প্রক্রিয়াতে মিডিয়া কেবল তথ্য প্রচারের মাধ্যমে নয়, পারস্পরিক বিশ্বাস বৃদ্ধির ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি সামনে রেখে আপন মিডিয়া ক্লাব যাত্রা শুরু করল।
Next year we will celebrate fifty years of Bangladesh-China friendship. Obviously, the interim government is wants to build deeper relationship with China. We want to take our friendship to a new height.
আন্তর্জাতিক প্রতিষ্ঠান ব্লুমবার্গ স্বীকৃত বাংলাদেশের শীর্ষস্থানীয় টেকসই প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স পিএলসি।
কারাগারে আটক থাকা বারো বাংলাদেশি জেলেকে মুক্তি দিয়েছে ভারত। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে তাদের হস্তান্তর করা হয়। প্রায় তিন মাস আগে ভারতের জলসীমায় প্রবেশের অপরাধে তাদের বন্দী করা হয়েছিল। এছাড়া ভারতের উড়িষ্যার পারাদ্বীপে আটক আছে আরও আটাত্তর বাংলাদেশি জেলে। সম্প্রতি ভারতীয় কোস্টগার্ডের নিয়মিত নজরদারির সময় তাদের আটক করা হয়, জব্দ করা হয় দুটি ট্রলার। এদিকে বিভিন্ন সময় আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অপরাধে বাংলাদেশের জেলে আছেন পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার একশো ছাব্বিশ মৎস্যজীবী, যাদের বিনিময়ে বাংলাদেশি জেলেদের মুক্তির দাবি তুলেছে খাত সংশ্লিষ্ট ভারতীয় সংগঠনগুলো। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন কাল। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বিশ্বাস করেন মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল এই দিনে। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটি উদযাপন করে থাকেন। বড়দিন উপলক্ষে এর মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে গির্জাতে। আলোকসজ্জা করা হয়েছে অভিজাত হোটেলে, কাটা হবে কেক। বড়দিন উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। এটিআই টাইলসের news express powered by G B T L এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।